শীতের বাগানের তোড়জোড় তো অনেকদিন আগেই শুরু করে দিয়েছিলাম, মাঝে বৃষ্টির জন্য ঠিকভাবে কাজ করা হয়নি। তবে এখন ওয়েদারটা একটু ঠিক হতে আবারও প্রচুর কাজে লেগে পড়েছি। শীতের মাটি রোদে দেওয়া, মাটি তৈরি করে নেওয়া, গাছপালাকে তুলে নেওয়া। তবে এই সময় গরমের গাছের খাটনিটা একটু কমে যায়, কারণ গরমের সমস্ত রকমের ফুল গাছ এই সময় থেকেই ডরমেন্সিতে যাওয়া শুরু করে দেয়, মানে শীত ঘুমে। এই সময় গাছকে কোনো রকমভাবে সার দিয়ে, জল দিয়ে, কাটাই ছাঁটাই করে, রিপোর্ট করে বিরক্ত করা যাবে না। এই সময় যদি এই সব কাজ করা হয় তাহলে অনেক সময় স্ট্রেসে গাছ মারাও যায়। এই সব গাছ যেহেতু এখন আস্তে আস্তে পাতাগুলোকে ঝরিয়ে দেবে, একটু রেস্টও নেবে, তাই জন্য এই গাছগুলোকে এমনিই রাখা উচিত, কোনো রকমভাবে কোনো ছেড়খানি না করে। এই সময় শীতের বাগান নিয়েই ব্যস্ত থাকাটাই ভালো। শীতের চারা গাছ আনা, শীতের ফুল গাছের চারা আনা, সেইগুলোকে ছোট ছোট জায়গাতে দেওয়া, তারপর বড় বেডে দেওয়া, তাদের খাবার তৈরি করা, পরিচর্যা করা, সব কিছুই এখন শীতের গাছের জন্যই করব।